আজকে আমরা ধ্বনি পরিবর্তন নিয়ে আলোচনা করব এবং এই টপিক থেকে প্রায় প্রশ্ন হয়, বিশেষ করে প্রশ্ন হয় ধ্বনি বিপর্যয় এবং ব্যঞ্জন বিকৃতি নিয়ে। আর এই দুটো টপিককে আমরা কনফিউশন কাজ করে আমাদের মধ্যে, আসলে এটা ধ্বনি পরিবর্তন হবে, অর্থাৎ ধ্বনি পরিবর্তনে ধ্বনি বিপর্যয় হবে না ব্যঞ্জন বিকৃতি হবে, ভাইয়া এটা তো আমরা বুঝতে পারি না, কিভাবে সমস্যার সমাধান করব একটু বোঝায় দেন। আসলে দেখো, ধ্বনি বিপর্যয় আর হচ্ছে ব্যঞ্জন বিকৃতি, এই দুটো আমরা একটু শিখি। আচ্ছা দেখো, ধ্বনি বিপর্যয় আর হচ্ছে ব্যঞ্জন বিকৃতি। ধরো তুমি একটা মানুষ, তোমার লাইফে হচ্ছে কি হয়েছে, একটা বিপর্যয় ঘটছে, তুমি কি অমানুষ হয়ে যাবে? কখনোই অমানুষ হয়ে যাবে না। তার মানে তুমি হয়তো তোমার জায়গার পরিবর্তন করতে পারো, অর্থাৎ তোমার চলাফেরা পরিবর্তন করতে পারো, কিন্তু তুমি অমানুষ হয়ে যাচ্ছ না। আর বিকৃতি মানে কি দেখো ভাইয়া, বিকৃতি ধরো তোমার একটা হাত কেটে গেছে, মানে তোমার একটা হাত হচ্ছে মানে গুলি লাগছে এক জায়গায়, সেটা কি হয়েছে, বিকৃত হয়ে গেছে জায়গাটা, ঠিক আছে? তার মানে কি হয়েছে, নতুন করে একটা জায়গার সৃষ্টি হয়েছে, তাই না? অবশ্যই। তাহলে একটু বোঝার চেষ্টা করি আমরা ধ্বনি বিপর্যয় আর ব্যঞ্জন বিকৃতিটা কি। দেখো, এই ধ্বনি বিপর্যয় একটা সংজ্ঞা আছে। সংজ্ঞাটা কি বলছে, যদি পরস্পর ধ্বনি পরিবর্তন হয়, কি পরিবর্তন হয়, পরস্পর যদি ধ্বনিটা পরিবর্তন হয়, ঠিক আছে, পরিবর্তন হয়, অর্থাৎ যদি একটা শব্দের মধ্যে তারা যদি নিজেরা ধ্বনিটা পরিবর্তন করে পরস্পর, ঠিক আছে, তাহলে সেটা কি হবে, ধ্বনি বিপর্যয় হবে। আর ব্যঞ্জন বিকৃতি স্ট্রাকচার সেম থাকবে, কি বললাম, স্ট্রাকচার সেম থাকবে, নতুন করে ব্যঞ্জনের আগমন ঘটবে, নতুন কোনো ব্যঞ্জনের কি হবে, আগমন ঘটবে। এই দুটো জিনিস মাথায় রাখো। যদি পরস্পর ধ্বনি পরিবর্তন করে তাকে কি বলা হয়, ধ্বনি বিপর্যয় বলা হয়। এই ধ্বনি বিপর্যয়ের আরেকটা নাম আছে বর্ণ বিপর্যয়, বর্ণ বিপর্যয় অথবা বর্ণ বিকার, বর্ণ বা ধ্বনি বিকার, ঠিক আছে, বর্ণ বা ধ্বনি বিকার। আচ্ছা একটু খেয়াল করো, একটু উদাহরণ দিই তাহলে আমরা বুঝতে পারবো। যেমন দেখো, রিক্সা, কি বললাম, রিক্সা থেকে রিস্কা, রিস্কা। অর্থাৎ দেখো, চাঁপাইয়ের মানুষজন কি বলে বলো তো, ওরা কিন্তু দন্তাস্বর উচ্চারণ করে বেশি, হামি বলি আমরা, চাঁপাইয়েরা কি বলে হামি, আবার ওরা রিক্সা বলতে পারে না, কি বলে রিক্সা, কি বলে রিক্সা। তাহলে দেখো এখানেও স্ট্রাকচার সেম আছে না, দেখো তো ভাই, এখানেও স্ট্রাকচার সেম আছে, এখানে যা ছিল এখানেও তাই আছে, কিন্তু এই দন্তস্বরটা শেষে ছিল, মাঝখানে এসে গেছে এখানে দেখো। অর্থাৎ তারা নিজেরা কি করছে, জায়গাটার পরিবর্তন করছে, ঠিক আছে, এক জায়গায় তাদেরকে ভালো লাগেনি, তারা কি করছে, জায়গাটার পরিবর্তন করছে, বোঝা গেছে? কিন্তু এখানে দেখো, ধোপা থেকে ধোবা, তাহলে দেখো তো ভাই, এখানেও স্ট্রাকচার সেম আছে না? এই যে এই স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারে তো আছে, তাই না? সেমভাবে দেখো তো, এই যে ওকার এবং আকার দিচ্ছে, এই স্ট্রাকচারে আছে না? কিন্তু দেখো এখানে প ছিল, এখানে কি হয়েছে? নতুন করে একটা ব্যঞ্জনের আগমন ঘটছে, তাই না? যে নতুন কোনো আগমন ঘটবে একটা ব্যঞ্জনের, ঠিক আছে? তার মানে দেখো ধোপা থেকে যখন ধোবা হয়ে যাচ্ছে, এই স্ট্রাকচার সেম আছে, কিন্তু নতুন করে কি ঘটছে বলেন তো? ব্যঞ্জনের আগমন ঘটছে। এটাও স্ট্রাকচার সেম আছে, কিন্তু এরা নিজেরাই পরিবর্তন করছে জায়গার, ঠিক আছে? যেমন দেখো পিচাস, পিচাস থেকে পিশাচ। দেখো এখানে যে ওয়ার্ডগুলো ছিল এখানেও সেই ওয়ার্ডগুলো আছে, কিন্তু তারা কি করছে বলতো? নিজেরা জায়গার পরিবর্তন করে ফেলছে। এবার আমরা যদি এখানে উদাহরণ দিই, কবাট থেকে কপাট, কবাট থেকে কি কপাট। তাহলে দেখো স্ট্রাকচার সেম আছে, কিন্তু এই যে বয়ের জায়গাতে কি আছে? প আছে নতুন করে, অর্থাৎ নতুন করে কোনো ব্যঞ্জনের আগমন ঘটছে। তাই আমরা কি বলছি? ব্যঞ্জন বিকৃতি বলেছি। আশা করি এই দুটো নিয়ে তোমাদের মধ্যে আর কনফিউশন কাজ করবে না। ধন্যবাদ সবাইকে।